সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুদ্ধের বিস্তার, গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হামলা। ইসরায়েলের বিরুদ্ধে কঠোরতম ও নির্দয়তম আঘাত হানার হুঁশিয়ারি ইয়েমেনের। গাজা শাসনের ব্যাপারে কোনো আলোচনা চান না নেতানিয়াহু। নেতানিয়াহুর কাছে যুদ্ধবিরতির আবেদন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর। গাজা ইসরায়েলি বর্বরতার নতুন লক্ষ্য মানি এক্সচেঞ্জ স্টোর। ইউক্রেনকে আরও দুইশো পঞ্চাশ কোটি ডলার সামরিক সহায়তা দেবে আমেরিকা। সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ কিম জং উনের। এবং আধুনিক ইউর স্থপতি জ্যাক্স ডেলর্স আর নেই।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। যুদ্ধের বিস্তার, গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হামলা। ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা অধিকৃত গোলান মালভূমিতে ইহুদিবাদী ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এছাড়া উত্তর ইরাকেও ইসরায়েলি অবস্থানে হামলা হয়েছে। বৃহস্পতিবার সকালে এক বিবৃতিতে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা বলেছে, ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির দক্ষিণে এলিয়াদ বসতির গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে তারা হামলা চালিয়েছে। কোন কোন রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলের একটি ড্রোন ঘাঁটিতে এই হামলা চালানো হয়। ইরাকের প্রতিরোধ যোদ্ধারা আরও জানিয়েছে, এই হামলায় তারা উপযুক্ত অস্ত্র ব্যবহার করেছে। গাজা ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদে এই হামলা হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। ইসরায়েলের গণমাধ্যম বলছে, একটি কামিকাজে ড্রোন গোলান মালভূমির দক্ষিণাঞ্চলের একটি ভবনে আঘাত হানে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ বলছে, যদি এই হামলা সিরিয়া থেকে হয়ে থাকে তাহলে গাজা যুদ্ধ শুরুর পর সিরিয়া থেকে এই প্রথমবারের মতো এ ধরনের কোনো হামলার ঘটনা ঘটল। এদিকে ইরাকের উত্তরাঞ্চলীয় কুর্দিস্তানের ইরবিল শহরে ইসরায়েলের একটি কৌশলগত ও গোয়েন্দা কেন্দ্রে হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলের বিরুদ্ধে কঠোরতম ও নির্দয়তম আঘাত হানার হুঁশিয়ারি ইয়েমেনের। ইসরায়েলের বিরুদ্ধে এবার কঠোর ও নির্দয়তম আঘাত হানার হুঁশিয়ারি উচ্চারণ করল ইয়েমেন। দেশটির হুথি আনসারুল্লাহ যোদ্ধাদের সমর্থিত সরকার ঘোষণা দিয়ে বলেছে, ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার ওপর আগ্রাসন অব্যাহত রাখলে ইয়েমেনের পক্ষ থেকে তেল আবিব ভয়ঙ্কর প্রতিক্রিয়ার সম্মুখীন হবে। ইয়েমেনের জাতীয় ঐক্যমত্যের সরকারের প্রতিরক্ষা মন্ত্রী মেজর জেনারেল মোহাম্মদ আল আতিফি বুধবার এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, শত্রুরা যদি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে তাদের অপরাধযোগ্য অব্যাহত রাখে কিংবা তারা যদি ইয়েমেনের নিরাপত্তা ও সার্বভৌমত্ব লঙ্ঘন করতে চায়, তাহলে আমরা কঠোরতম ও নির্দয়তম আঘাত হানতে প্রস্তুত রয়েছি। জেনারেল আতিফি ইয়েমেনের সামরিক ও নিরাপত্তা কর্মকর্তাদের এক যৌথ বৈঠকে বক্তব্য দেওয়ার সময় এসব কথা বলেন। তিনি আরো বলেন, ইয়েমেনের সামনে বহু কৌশলগত অপশন রয়েছে এবং প্রয়োজন মনে করলে আমরা তার সবগুলো ব্যবহার করতে বিন্দুমাত্র দ্বিধা বোধ করব না। জেনারেল আতিফি বলেন, ইয়েমেনের সবগুলো নিরাপত্তা বাহিনী উচ্চ মাত্রার সতর্ক অবস্থায় রয়েছে এবং সশস্ত্র বাহিনীর সঙ্গে সহযোগিতা ও সমন্বয়ের ভিত্তিতে তাদের দায়িত্ব পালন করতে প্রস্তুত রয়েছে। ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, তার দেশ ধর্মীয় ও নৈতিক অবস্থান থেকে গাজা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এবং এই অবস্থান সকল আন্তর্জাতিক ও মানবিক আইনে সিদ্ধ। বৈঠক থেকে ইয়েমেনের বিরুদ্ধে নৌ জোট গঠনের বিরুদ্ধে আমেরিকাকেও সতর্ক করে দেওয়া হয়েছে। ইয়েমেনের সামরিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ বৈঠক শেষে বিবৃতিতে বলেন, আমরা সাগরের সামরিকীকরণের বিরুদ্ধে এবং ইসরায়েলের অনুকূলে আন্তর্জাতিক নৌ চলাচলে বিঘ্ন সৃষ্টির বিষয়ে সতর্ক করে দিচ্ছি। গাজা ইসরায়েলের অব্যাহত আগ্রাসন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের প্রতিবাদে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালিয়ে আসছে। এছাড়া হুথি যোদ্ধারা ঘোষণা করেছে, ইসরায়েল অভিমুখী যে কোনো দেশের জাহাজ আটক করবে ইয়েমেনের সামরিক বাহিনী। এই ঘোষণার পর আমেরিকা লোহিত সাগরে একটি টাস্ক ফোর্স গঠন করেছে। এই টাস্ক ফোর্স প্রত্যাখ্যান করে ইয়েমেন বলেছে, দেশটির স্বার্থে কোনো ধরনের আঘাত আসলে সরাসরি মার্কিন রণতরীতে হামলা করা হবে। এরই মধ্যে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইয়েমেনের বিশ হাজার নাগরিক তাদের নাম তালিকাভুক্ত করেছেন। গাজার শাসনের ব্যাপারে কোনো আলোচনা চান না নেতানিয়াহু। হামাসের সাথে যুদ্ধ শেষ হওয়ার পর গাজা উপত্যকা নিয়ন্ত্রণ ও শাসনের পরিকল্পনা নিয়ে আলোচনার ব্যাপারে নিরাপত্তা কর্মকর্তাদের অনুরোধ প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বুধবার দ্য গার্ডিয়ানে এই তথ্য জানিয়েছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের পক্ষ থেকে গত কয়েকদিন ধরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে তিনটি অনুরোধ জানানো হয়েছে। মোসাদের পরিচালক সিনবেটের পক্ষ থেকে এই অনুরোধগুলো জানানো হয়েছে। তাতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ চিফ অফ স্টাফ এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়কে নিয়ে গাজার নিয়ন্ত্রণ নিয়ে একটি বৈঠকের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, অনুরোধগুলো প্রত্যাখ্যান করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বলেছেন, সময় ফুরিয়ে আসছে এবং গাজা ভিতরে এবং বাইরের সব প্রাসঙ্গিক কুশীলবের বিষয়ে কিভাবে কাজ করা যায় সেই সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া দরকার। আমেরিকানরা ব্যাখ্যা চায়। চ্যানেল টুয়েলভ জানিয়েছে, নেতানিয়াহু প্রধানমন্ত্রী হিসেবে তার অবস্থান রক্ষা করার জন্য এই ধরনের আলোচনা বাতিল করে থাকতে পারেন। তার যুদ্ধকালীন ঐক্য সরকার সংঘাত শেষ হওয়ার পরে ভেঙে যাবে। গাজার জন্য যে কোনো সমাধানে ফিলিস্তিনি কুশীলব জড়িত থাকলে, যেমন পশ্চিম তীর ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রত্যাবর্তন করলে নেতানিয়াহু সরকারের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে।
নেতানিয়াহুর কাছে যুদ্ধবিরতির আবেদন ম্যাক্রোর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে টেলিফোন করে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির আবেদন জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্টের দপ্তর ওই টেলিফোন আলাপের খবর প্রচার করেছে। ফোন আলাপে ম্যাক্রো নেতানিয়াহুকে অবিলম্বে গাজা হামলা বন্ধ করার আহ্বান জানিয়ে বলেছেন, ফ্রান্স আগামী কয়েকদিনের মধ্যেই জর্ডানের সহযোগিতায় গাজা উপত্যকায় মানবিক ত্রাণ তৎপরতা শুরু করতে যাচ্ছে। দৃশ্যত তিনি তার আগেই গাজা হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন, যাতে ত্রাণ তৎপরতায় কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। নেতানিয়াহুর মিত্র হিসেবে পরিচিত ম্যাক্রো গত সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত একাধিকবার গাজায় বেসামরিক নাগরিকদের হতাহতের ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তবে ম্যাক্রোর সেসব কথাবার্তার প্রতি নেতানিয়াহুর একদমই ভ্রুক্ষেপ করেনি। এমনকি এবারও তার কথায় কোনো সাড়া দেননি নেতানিয়াহু, বরং তিনি জানিয়েছেন হামাসকে নির্মূল না করা পর্যন্ত এই যুদ্ধ চলবে। গাজা ইসরায়েলি বর্বরতার নতুন লক্ষ্য মানি এক্সচেঞ্জ স্টোর। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি বাহিনীর হামলা থেকে বাদ যায়নি শরণার্থী শিবির, হাসপাতাল, বেসরকারি সংস্থা পরিচালিত স্কুল, মসজিদ, শপিং মল সহ অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। কিন্তু এবার তাদের রামাল্লা অভিযানের লক্ষ্য হতে পারে মানি এক্সচেঞ্জ স্টোর। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এক গোপন সূত্রে পাওয়া তথ্য থেকে আল জাজিরার প্রতিবেদক ইমরান খান জানিয়েছেন, মানি এক্সচেঞ্জ স্টোর হচ্ছে ফিলিস্তিনি শহর রামাল্লায় ইসরায়েলের অভিযানের নতুন লক্ষ্যবস্তু। তবে প্রতিবেদনে বলা হয়েছে, এমন হামলার নেপথ্যে কারণ জানা যায়নি। প্রতিবেদক আরও জানিয়েছেন, তারা জানতে পেরেছেন এসব আর্থিক ইউনিট থেকে সিসিটিভি খুলে ফেলেছে ইসরায়েলি সেনারা। এমনকি এসব ইউনিটে যে পরিমাণ অর্থের লেনদেন হয় সেই হিসাবও হাতিয়ে নিয়ে গেছে ইসরায়েলি সেনারা। ধারণা করা হচ্ছে এসব মানি এক্সচেঞ্জের শপে ব্যাপক সহিংসতার অংশ হিসেবে আগুন ও বিস্ফোরণ ঘটানো হবে। ইতোমধ্যে তারা সেখানে ঘরে ঘরে তল্লাশি চালাচ্ছে এবং ফিলিস্তিনিদের সঙ্গে সংঘর্ষে জড়িত হচ্ছে। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফার বরাত দিয়ে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার সাতাশ ডিসেম্বর মধ্য গাজা ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান তীব্রতর ও বিস্তৃত হয়েছে। এই ইসরায়েলি হামলায় গাজার নুসিরাত শরণার্থী শিবিরে অন্তত সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া স্থানীয় চিকিৎসকরা জানিয়েছেন, আল মাগাজিতে বিমান হামলায় পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং দক্ষিণ গাজার খান ইউনিসের এল আমাল হাসপাতালের কাছে ভয়াবহ ইসরায়েলি হামলায় কমপক্ষে বিশ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। ইউক্রেনকে আরও দুইশো পঞ্চাশ কোটি ডলার সামরিক সহায়তা দেবে আমেরিকা। রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধে টিকিয়ে থাকতে ইউক্রেনের জন্য আরও দুইশো পঞ্চাশ কোটি ডলারের সামরিক সহায়তা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরই মধ্যে এই সহায়তা প্যাকেজের অনুমোদন করেছে হোয়াইট হাউস। স্থানীয় সময় বুধবার এক বিবৃতিতে এই সহায়তার অনুমোদন করে ওয়াশিংটন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই সামরিক সহায়তার প্যাকেজে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা, গোলাবারুদ এবং ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দেবে বাইডেন প্রশাসন। তবে এ সহায়তা মার্কিন কংগ্রেসের নতুন অনুমোদন ছাড়া শেষ তহবিল বলে উল্লেখ করেছে হোয়াইট হাউস। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এমন এক সময় ইউক্রেনকে নতুন অস্ত্র সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যখন যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন ও বিরোধী দলের দ্বন্দ্বের জেরে বেশ কয়েক মাস ধরে ইউক্রেনকে অর্থ ও সামরিক সহায়তা দিতে পারছে না মার্কিন প্রশাসন। সহায়তার অভাবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে বেশ বেকায়দায় পড়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কারণ রাশিয়ার হামলার পর থেকেই ইউক্রেনের লড়াই অনেকটাই নির্ভরশীল তাদের পশ্চিমা মিত্রদের ওপর। যুদ্ধ চালিয়ে যেতে ইউরোপীয় দেশগুলোর প্রতি সহায়তার আহ্বান জানিয়েছে কিয়েভ। ইউক্রেন জানিয়েছে, ইতোমধ্যে তাদের সরকারি তহবিলে অর্থনৈতিক সংকট শুরু হয়েছে, ফলে পশ্চিমা সহায়তা না পেলে ভয়াবহ অর্থনৈতিক সংকটের ঝুঁকিতে পড়বে দেশটি। সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ কিম জং উনের। সামরিক বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি ত্বরান্বিত করার নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। সমরাস্ত্র ও পরমাণু অস্ত্র খাতকেও তৈরি রাখার নির্দেশও দিয়েছেন তিনি। কোরীয় উপদ্বীপে যুক্তরাষ্ট্রের অভূতপূর্ব সংঘাতমূলক পদক্ষেপের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে এই পদক্ষেপ নিয়েছেন কিম। বৃহস্পতিবার আঠাশ ডিসেম্বর দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন এর বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম এই খবর প্রকাশ করেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ জানিয়েছে, দেশটির ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির সঙ্গে একটি বৈঠকে পিপলস আর্মি ও যুদ্ধাস্ত্র শিল্প, পারমাণবিক অস্ত্র এবং বেসামরিক প্রতিরক্ষা খাতকে যুদ্ধের প্রস্তুতিকে আরও ত্বরান্বিত করার নির্দেশ দিয়েছেন কিম। প্রতিবেদনটিতে আরও বলা হয়, কিম তখন জোর দিয়ে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের অভূতপূর্ব উত্তর বিরোধী সংঘর্ষের কারণে কোরীয় উপদ্বীপে ব্যাপক হারে সামরিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। যুদ্ধের প্রস্তুতির বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি কেসিএনএ। চলতি বছর পিয়ংইয়ং এর রেকর্ড মাত্রায় সিরিজের অস্ত্র পরীক্ষার মুখে রাজনৈতিক ও প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করেছে দক্ষিণ কোরিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের রিয়েল টাইম ডেটা শেয়ার করার জন্য সম্প্রতি একটি সিস্টেম সক্রিয় করেছে দেশগুলো। চলতি মাসের শুরুর দিকে একটি মার্কিন পরমাণু চলতি সাবমেরিন দক্ষিণ কোরিয়ার বন্দর শহর বুসানে পৌঁছেছে এবং সিওল এবং টোকিওর সঙ্গে মহড়ায় ওয়াশিংটন তার দূরপাল্লার বোমারু বিমান মোতায়েন করেছে। আধুনিক ইইউর স্থপতি জ্যাক্স ডেলর্স আর নেই। আধুনিক ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর স্থপতি ও ইউরোপীয় কমিশনের সাবেক প্রেসিডেন্ট জ্যাক ডেলর্স মারা গেছেন। স্থানীয় সময় বুধবার সাতাশ ডিসেম্বর সকালে প্যারিসে নিজ বাড়িতে মারা যান তিনি। ডেলর্সের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার মেয়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এই খবর জানিয়েছে। ডেলর্সের মেয়ে মার্টিন অবরি জানিয়েছেন, ঘুমের মধ্যে তার মৃত্যু হয়েছে। মৃত্যুকালে ডেলর্সের বয়স ছিল আটানব্বই বছর। ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের মধ্যে মানুষ, পণ্য ও সেবার অবাধ চলাচলের ব্যবস্থা করে একক ইউরোপীয় বাজার তৈরিতে মুখ্য ভূমিকা পালন করেছিলেন জ্যাক ডেলর্স। উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাল পর্যন্ত ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনকালে একক ইউরোপীয় মুদ্রা ইউরোর ভিত্তিও স্থাপন করেছিলেন তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ডেলর্সের একজন ফরাসি রাষ্ট্রনায়ক এবং ইউরোপের অনিঃশেষ কারিগর আখ্যা দিয়ে ম্যাক্রো বলেন, তার সংলাপ, আদর্শ ও ন্যায়পরায়ণতা আমাদের সবসময় অনুপ্রাণিত করবে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ডেলর্সকে একজন ফরাসি রাষ্ট্রনায়ক এবং ইউরোপের অনিঃশেষ কারিগর আখ্যা দিয়ে ম্যাক্রো বলেন, তার সংলাপ, আদর্শ ও ন্যায়পরায়ণতা আমাদের সবসময় অনুপ্রাণিত করবে। তার কর্ম ও স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা এবং তার স্বজনদের প্রতি আমার সমবেদনা রইল। ডেলর্স উনিশশো একাশি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত ফরাসি অর্থমন্ত্রী এবং এরপর একটানা তিনবার ইউরোপীয় কমিশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইউরোপীয় কমিশনের বর্তমান প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনও ডেলর্সের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। তিনি বলেন, ডেলর্স একজন স্বপ্নদ্রষ্টা ছিলেন, তিনি ইউরোপকে শক্তিশালী করেছেন। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল ডেলর্সকে একজন মহান ফরাসি ও ইউরোপীয় ব্যক্তিত্ব হিসেবে উল্লেখ করে বলেছেন, ইউরোপের অন্যতম নির্মাতা হিসেবে ইতিহাসের পাতায় নিজের ছাপ রেখে গেছেন ডেলর্স।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।